আমি প্রমাণ করে ছাড়বো বর্ষা চৌধুরী আমার বউ। হচ্ছে যে ওর বিভিন্ন কুকর্ম, কার সাথে কার সাথে রিলেশনশিপ ছিল, কোথায় কোথায় বসে বসে প্রেম করতো, কোন সাংবাদিকের সাথে কি করতো, আমাকে কিন্তু বলেছে। তখন আমাদের মধ্যে প্রেম ছিল, আমি কিন্তু বের করতে পারছি সে সম্পূর্ণ কথা। যেহেতু জানতেই চাচ্ছেন আমার বন্ধু মেহেদি, আমি শুধু একটা কথাই বলবো, শোনেন, ওই স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো লাইট লাগে না, শুধু আপনাকে একটা কিউ দেই। আমি লাস্ট সময়ে তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা। হচ্ছে যে সে জালিয়াতি করে ভাবে আমার সাথে, সে আমার হচ্ছে যে সরলতা সুযোগ নিয়ে আমার সাথে সে বাসর করলো কেন, আমার সাথে দীর্ঘদিন সে রাত কাটালো কেন, আমাকে বলছিল এক বছর পরে বেবি নিবে, আমি আমার খুব শখ আমার প্রথম বাচ্চা ক্রিকেটার হবে। এই যে এই যে সত্য মিথ্যা যে বলছে, আমার আমার ছোট বোন, হ্যাঁ, ও কি মিথ্যা বলবে? এই যে এই যে নাটক করছে, আমার মা বাবার সামনে, মা বাবা ছিল এই বিয়েতে, তারা ছবি, তার ছবি পর্যন্ত দেয়নি। আমার বাবা মা আমার সবাই মিলে গ্রুপ ছবি ছিল, সেগুলো ছবি কই? মিথ্যা বলেন না, আমি আপনাকে বারবার বলছি, আপনি মরা পর্যন্ত আপনাকে জ্বালাবো, আমার সাথে মিথ্যা বলেন না। আমার নাম আকাশ নিবিড়, আমি কখনো কাউরে ভয় পাই না। সত্যের জয় সবসময় হবে, আর সত্যের লাইন একটা।
আচ্ছা, ও আচ্ছা, আরেকটা প্রশ্ন, উনি সবসময় বলছে যে সত্য, আপনিও বলছেন যে সত্যের জয় হবে, উনিও বিভিন্ন লাইভে বিভিন্ন টক শোতে উনিও বলছে যে সত্যের জয় হবে। আপনার কাছে কোনো এভিডেন্স নাই তার সাথে একসাথে থাকার কোনো।
আমি আমি তো চেষ্টা করবো। আর শোনেন, আমি আমি কীভাবে বের করবো জানেন? শোনেন, অনুসন্ধানের একটা জিনিস কি জানেন, যখন হচ্ছে একটা পিবিআই তদন্তে যখন যায়, আমি আপনাকে শুধু ক্লুটা দেই, ও যখন হচ্ছে যে আমি আমার যে ছবিটা ওর ফোনে পাঠিয়েছে ওটাই আমার হচ্ছে ক্লু, কারণ ওই ছবিটা রিকভারি করে বের করবো, এবং ওই ছবিটা জুম করলেই কিন্তু ওখানে দশ লাখ টাকার কাবিন লেখা আছে, ঠিক আছে? ওই পাতার যতটুকু লেখা আছে অতটুকু এনাফ পাইছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমার আমার যে ছবিটা তুলছি তার সাথে, আমার বাসায় সে কেন আসছে, তার কাজটা কি? এবং তিনটার সময় যে আমি বিয়েতে যে পাঞ্জাবি পরে গেছি, ঠিক আছে, সেটা সেটা পরে কিন্তু ওখানে গেছি এক। এবং দেখবেন ও আমাকে ওখানে একটা ফটো সেশন করেছে, আমি এভাবে দাঁড়িয়েছি হাতে ঘড়ি, ওই ছবিগুলো কিন্তু আমার কাছে আছে। তাহলে ওখানে আমার ছবি কেন তুললো? আমি কি ওখানে হেলেনা জাহাঙ্গীরে মামলা করার জন্য হাতে ঘড়ি পরে আমি কি জামাই সেজে গেছি?
আচ্ছা, সেখানে তার আমরা ছিলাম না, আমরা জানিও না।
আচ্ছা, এটা আমি আপনাকে কিউ দিলাম আর কি।
সর্বশেষ আপনি বর্ষাকে কি বার্তা দিতে চান?
হ্যাঁ,
সর্বশেষ আপনি বর্ষাকে কি বার্তা দিতে চান বা কিছু বলবেন?
বার্তায় একটাই, বার্তা একটাই, সেটা হচ্ছে যে ওটা সে না লুকিয়ে ওটা সবাইকে দেখাক, আমার কাছে ক্ষমা চাক, যে বললো ঠিক আছে আমি, হ্যাঁ ওটা আমাকে দেখাবে যে এই যে বিয়ে হয়েছিল, ঠিক আছে তুই আমার বন্ধু আছিস, সারা জীবন থাকবি, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে।
কি দেখাবে কাবিনটা?
সারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাবে যে তার ভুল হয়েছে।
জাল কাবিন হয়ে থাকে কিভাবে দেখাবে?
জি ভাইয়া,
যদি জাল কাবিন হয়ে থাকে কিভাবে?
না, আমি যেটা সিগনেচার করেছি আমাকে ওটা দেখাতে হবে, ওই কাগজটা দেখালে হবে। সে আমাকে বিয়ে না করুক না, এখানে বলি যেহেতু কাজের দেখে দোয়া দোয়া পরে যেহেতু বিয়ে হয়েছে, আমি তো আমার বউ হিসেবে ওখানে নিছি, জাল টাল কাবিন টাবিন আমার কিচ্ছু লাগবে না, যেহেতু কাজী, ওই কাজীকে তো আমি বের করবোই। ভালোবেসে কিন্তু বললাম না তাকে বাঁচিয়েছি, মারার পরিকল্পনা করিনি। আমি যদি ফেসবুকে চালাই দেখবেন যে ভিডিও হচ্ছে, তাহলে তো আমি আমার সেক্স ভিডিও আমি আমার বাসায় করে রাখতাম,
উনি এটাও বলেছে শাহবাগ থেকে আমার নাম লিখে এনে বিয়ে, শুভ বিবাহ লিখলে কি বিয়ে হয়ে যায়?
সেটা তো ও বলবে।
সেটা তো আমাদের বাসার সিসি ফুটেজ বলবে।
সে কেন আসলো?
সিসি ফুটেজের সময় বললো ভাড়া, সে তো ওই ওই আমাদের বাসা থেকেও কিন্তু ও ওরা না উনত্রিশ তারিখে কোর্টে যায়, তারপর হচ্ছে হুম
হ্যাঁ চলো না আমাদের বাসায়, কোথায় কোন রুমে ছিল? সে মিথ্যা মিথ্যা এই একটা মিথ্যা ঢাকার জন্য হাজার হাজার মিথ্যা বলছে, সে তো পারবে না রে বাবা। আমি প্রমাণ করে ছাড়বো বর্ষা চৌধুরী আমার বউ, সে মরা পর্যন্ত। যদি আরেকটা বিষয় করতে পারে, যদি সুইসাইড করে তাহলে তো মাফ করে দেবো। যা,
সে কখনো সুইসাইড করবে না।
কেন মাফ করে? কেন? আমি জামাই না, আমি তো বর্তমান জামাই না, তাকে না তো সংসার করবো না, পসিবল না, মিথ্যুক।